এবং আমেরিকা এবং জাতিসংঘ সহ এদের অবহেলায় আমাদের ফিলিস্তিনের শিশুদের উপর হামলা করেছে আমাদের নারীদেরকে হত্যা করা হচ্ছে মসজিদ গড়িয়ে দিয়েছে হাসপাতাল গড়িয়ে দিয়েছে বাড়িঘর গড়িয়ে দিয়েছে সেখানে বসবাসের মতো কোনো জায়গা নাই খাওয়ার পানি নাই ক্ষুদা নিবারণের মতো খাদ্য নাই তারপরও ক্ষুদার্থ মানুষের উপর নর ঘাত নেতা নয়া নিরাহ নির্দেশে বারবার আক্রমণ চালানো হচ্ছে গত কয়েকদিন যাবৎ মিশরের মধ্যস্থতায় কায়রোতে একটি আলোচনা চলছিল নেতা নিয়াহের সেই নর এক কর্মীর কারণে যুদ্ধ সেই আলোচনা বেসতে গিয়েছে আমরা পরিষ্কারভাবে ভাবে বলে দিতে চাই আমরা নিন্দার প্রতিবাদ করতে চাই না আমরা যে কি হতে হবে হবে রক্ষার জন্য فلسطینیদের প্রাণ বইজন্যে তাদের অস্ত্র দরকার অতএব আসুন সময় মিলে فلسطین রক্ষার জন্য আলক্ষা রক্ষার জন্য আমাদেরকে সোজা হাতে তুলে নিতে হবে বাংলাদেশ সরকারকে বলতে চাই অ্যাকসেপ্ট ইসরায়েল মত দিয়েছেন আমরা প্রতিবাদ করেছি প্রধানমন্ত্রী বলেন আপনি নাকি ফিলিস্তিনের পক্ষে বলেন উপরে উপরে বলবেন তলে তলে খাতির করবেন এটা হতে দেওয়া যায় না মানুষ বুঝে ফেলেছে উপজেলা নির্বাচন করেছেন সংসদ নির্বাচনের মতো উপজিল বর্জন করেছে অতএব আপনি প্রধানমন্ত্রী একজন বর্ধিত প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন ঝাতীয় বন্ধুগণ ইসরায়েলি পণ্য আর বয়কট নয় আমরা ইজরায়েলি পণ্য বাংলাদেশে নিঃশক্তির চালি জানাচ্ছি সৌদি আরব জর্দান আরব আমিরাত সহ মিশর কুয়েত যারা ইসরায়েলের চতুর্দিকে আছেন আমরা তাদের কাছে দাবি জানাই ইসরায়েল অনুরোধ করা লাভ হয় না হিংসার পশুকে যেরকম বাঘকে যদি বলেন তুমি খাই না সে খাপে খাপে খাবেই খাবে ইসরায়েল নয় পশুর দেশে পরিণত হয়েছে অতএব আপনারা আকাশ পথ বন্ধ করে দিন ইসরায়েলের সব প্লেন বন্ধ করে দিন আপনাদের আকাশ সীমায় যেন না উঠতে পারে তাদের পণ্যবাহী অস্ত্রবাহী সকল

বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধানজির গুরুত্ব